Hello crazy people, welcome to our channel Tech Buzz. স্বাগতম টেকবাজের নতুন একটি টেক ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা ফেসবুক থেকেই ইনকাম করতে পারবো, আমাদের নিজেদের ফেসবুক পেজ থেকে কীভাবে আমরা ঘরে বসেই আর্নিং করতে পারবো খুব সহজেই। তো গত একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আমরা নর্মাল ফেসবুক থেকে একটা আর্নিং পেজ ক্রিয়েট করতে পারি। আজকে আমি দেখাবো সেই আর্নিং পেজ থেকে কীভাবে আমরা ইনকাম করব। ওকে, তো আমরা ফার্স্ট অফ অল ঢুকে দেবো আমাদের ফেসবুক প্রোফাইলে। ওকে, তো আমরা প্রোফাইলটাকে আমি নর্মাল প্রোফাইল করে রাখছিলাম, তো আমি জাস্ট এটাকে আমি প্রফেশনাল মোড অন করে একটা পেজ তৈরি করে নিব। Okay, give me a moment, just কয়েকটা সেকেন্ডের টাইম লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি সেই গত ভিডিওর মতো আমার নর্মাল প্রোফাইলটাকে আমি একটি আর্নিং পেজে কনভার্ট করতেছি। তারপরে আমি আপনাদের দেখাবো যে সেই আর্নিং পেজ থেকে কীভাবে আমরা আর্ন করতে পারবো। ওকে, তো এটা আমরা স্কিপ দিয়ে দিব। ওকে, গো টু প্রফেশনাল মোডে আসলাম। তো এই যে আমি যেটা আপনাদের মেইন কথা বলতেছিলাম যে আমরা কীভাবে এই আর্নিং পেজ ক্রিয়েট করার পরে আর্নিং পেজ থেকে আমরা কোন রুলসগুলো ফলো করে বা কোন স্টেপগুলো ফলো করে আমরা ইনকাম করতে পারবো। ওকে, তো দেখতে পাচ্ছেন যে এই যে প্রফেশনাল মোডটা আমরা ওপেন করলাম, আমি এখান থেকে ওপেন করছি। আপনারা বলতে পারেন যে এটা কোথা থেকে দেখবো বা কোথা থেকে আসবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করার পরে একটি পেজ আর্নিং পেজ ক্রিয়েট হওয়ার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, এটা সরিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সব কিছু দেখাবে, কত ভিউ হয়েছে, কত কী হয়েছে, সেগুলো সব এখানে আপনার দেখাবে। ওকে, তো দেখেন এখানে আপনার স্টার মনিটাইজেশন আছে। আপনি এটা স্টার মনিটাইজেশন মানে আপনি পেজটা ইয়ে করলেই মানে আর্নিং পেজে রূপান্তরিত করলেই আপনি স্টার মনিটাইজেশন থেকে আপনি স্টার দিলে আপনি সেখান থেকে কি ইনকাম করতে পারবেন। আপনি যত যত স্টার আপনাকে সবাই সেন্ড করবে, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা জাস্ট কন্টিনিউ উইকলি চ্যালেঞ্জের ভিতরে ঢুকবো। আবারও দেখাই, দেখেন এখানে আমরা ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই যে অপশানটা কন্টিনিউ your weekly challenge, এটা আমাদের ফিল আপ করতে হবে। ওকে, তো সিম্পলি আমরা কি করব, এটাই ক্লিক করব। তো দেখেন এখানে আমাদের কিছু টাস্ক দেওয়া হয়েছে, যে টাস্কগুলো পূরণের মাধ্যমে আমরা লেভেল বাই লেভেল কমপ্লিট করে আমরা কন্টেন্ট মনিটাইজেশন নিতে পারবো বা রিলস মনিটাইজেশন নিতে পারবো। ওকে, তো এখন আমরা শুধুমাত্র স্টার থেকে ইনকাম করতে পারতেছি। এই টাস্কগুলো কমপ্লিট করে আমরা কী করতে পারবো, একটি কন্টেন্ট মনিটাইজেশন একটি পেজ আমরা ক্রিয়েট করতে পারবো। আমাদের পেজটা তো আর্নিং পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা কন্টেন্ট থেকে সবাই যেভাবে ইনকাম করে সেভাবে আমরা ইনকাম করতে পারবো। তো আমাদের দেখেন এখানে স্টেপ কী আছে, নতুন 3টা ফলোয়ার আমাদের অ্যাড করতে হবে, দেন 7টা নতুন পোস্ট করতে হবে। সেটা ভিডিও হতে পারে বা আপনার ছবি দিয়ে পোস্ট হতে পারে, ঠিক আছে। এর নিচে কী আছে, পাবলিক 3 পোস্টেস, মানে নতুন 3টা পোস্ট আমাদের করতে হবে। ও উপরেরটা সরি ভুল হয়ে গেছে, group photos create 7 group photos আমাদের ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আর নিচেরটা হচ্ছে গিয়ে 3টা পাবলিক এমনি পোস্ট করতে হবে, সে ভিডিও হতে পারে ছবি হতে পারে। ওকে, উপরেরটা মিস্টেক হয়ে গেছে। ওকে, তারপরে অটোমেটিক্যালি শেয়ার যে আপনার পোস্টটা যেটা আপনি ফেসবুকে পোস্ট করবেন সে ইনস্টাগ্রামে শেয়ার করতে হবে। অ্যান্ড স্টার এটা তো আছেই, যেটা আমি এলিজেবল আছি অলরেডি, আমি স্টার দিলে আমার সেটা ডলারে কনভার্ট হয়ে আমার পেজে অ্যাড হয়ে যাবে, সেটা আমি উইথড্রল দিতে পারবো। ওকে, উইথড্রল দিতে পারবো। তবে আমার এই যে পে আউট যেটা আছে এটা আমার সেট আপ করতে হবে, তারপরে আমার সেটা আমি উইথড্র দিতে পারবো। তো আপনারা যারা যারা এই নিজের প্রোফাইলটাকে একটি আর্নিং পেজে কনভার্ট করছেন, তারা উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন এবং সেখান থেকে আপনারা একটি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্ন করতে পারেন ঘরে বসেই। তো আশা করব আপনারা ভিডিওটি সঠিকভাবে বুঝতে পেরেছেন এবং এই অনুযায়ী কাজ করলে আপনি অবশ্যই ঘরে বসে আর্নিং করতে পারবেন। তো thank you so much for watching this video. আর এরকম ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আপনি পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যান। তো এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।